আজকে আমরা সচিবালয়ে গিয়ে অনেক পজিটিভ আলাপ আলোচনা করেছি এবং আমাদের নিয়োগের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বদরুল হাসান চৌধুরী স্যার আমাদেরকে নিশ্চয়তা প্রদান করেছেন। কিন্তু প্রজ্ঞাপন বা গেজেট কেন জারি হলো না? আপনাদের মনের ভিতরে এই ধরনের একটা প্রশ্ন থাকতে পারে। একটা প্রজ্ঞাপন বা একটা গেজেট বের করতে বা লিখতে কিন্তু একটু সময়ের প্রয়োজন হয়। সেই সময়টাই উনি আমাদের কাছে চেয়েছেন। এবার গেজেট প্রকাশ হবে 100%, প্রজ্ঞাপন হবে 100%, আমাদের নিয়োগ হবে 100% শিওর। তার যথেষ্ট এই কথাগুলো যে বাস্তবে রূপদান নেবে, এই জন্য আমাদের নিকট যথেষ্ট পরিমাণ এভিডেন্স রয়েছে যে এবার আর কোনো ছলচাতুরি চলবে না। এবার 100% আমাদের নিয়োগ হবে, প্রজ্ঞাপন হবে, বিজ্ঞপ্তি হবে, সবকিছু 1 থেকে 12তমদের জন্যই হবে। তার যা কিছু এভিডেন্স নেওয়া প্রয়োজন সবকিছু এভিডেন্স ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তাহলে বলতে পারেন এই মুহূর্তে কেন হচ্ছে না? কারণ একটা প্রজ্ঞাপন, একটা গেজেট লিখতে কিন্তু সময় লাগে, বিভিন্ন সাইট চিন্তা ভাবনা করে লিখতে হয়। এই লেখাটার জন্য মাননীয় সচিব মহোদয়, যুগ্ম সচিব মহোদয় আমাদের কাছে কিছুদিন সময় চেয়েছেন এবং উনি মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা সচিবের তরফ থেকে আমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়েছেন। উনি অ্যাকুরেট আমাদেরকে কথা দিয়েছেন। আরও কিছু এভিডেন্স আমার কাছে রয়েছে যে দ্রুত আমাদের এই নিয়োগ কার্যক্রমটা সমাধান হবে অতি দ্রুত। তাই আপনারা অধৈর্য হবেন না, আপডেট আপডেট করে পাগল হওয়ার প্রয়োজন নাই। তবে আপনাদেরকে আমি একটা জিনিস নিশ্চিত করি, 1 থেকে 12তমদের চাকরি কিন্তু একটা দল চাচ্ছে না, একটা গ্রুপ চাচ্ছে না। তারাও নিবন্ধনধারীর নামে একটা ফোরাম গ্রুপ খুলছেন। সেই গ্রুপের আব্দুল মালেক গতকাল একটা পোস্ট করেছেন যে জিএম ইয়াসিন আল মোমিন এবং আশাপুরীকে শাহবাগ থানাতে পাঠালাম জিম থেরাপি দেওয়ার জন্য। তাহলে একজন নিবন্ধনধারী প্রকৃত চাকরি প্রত্যাশী কোনোদিন কি এইরকম কথা লিখতে পারেন বা বলতে পারেন? আপনারাই জানাবেন। তাই এরা যে আমাদের সবচেয়ে বড় শত্রু, এরা, এদেরকে রাস্তাঘাট, হাট, মাঠ যেখানেই পাবেন সেখানে ধরে পিটাবেন। এরা আপনার আমার সকলের শত্রু। তাই আপনাদেরকে অনুরোধ করব ভাই, টেনশন করবেন না, চিন্তা করবেন না। আমাদের প্রজ্ঞাপনটা লেখার তো একটু সময় দেবেন, বলার সঙ্গে সঙ্গে প্রজ্ঞাপন কিন্তু লেখা যায় না, এটা কলার গুণ নয়।
ওনারা ক্যাবিনেট মিটিং করে আমাদের প্রজ্ঞাপনটা কিভাবে লিখলে আমরা 1 থেকে 12তম যে সংখ্যাটা বলা হয়েছে তারা নিয়োগ বঞ্চিত হবে না, সেই ব্যাপারটা নিয়ে তারা একটা মিটিং করবেন, করে আমাদের প্রজ্ঞাপনটা জারি করবেন। সেই পর্যন্ত আমরা সকলে ধৈর্য ধরে বসে থাকবো। আর নীলিমাদিকে বলবো, আপনাকে গতবারও বলছি, এবারও বলতেছি, এবার পূর্ণ সাবধান করে দিচ্ছি। আপনি আমার নাম নিয়ে যে সকল আজে বাজে কথা বলছেন, আপনি যে মানসিক ভারসাম্যহীন সেটা বোঝার অপেক্ষা রাখে না। আপনি যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দালাল, আপনার মামা এলজিআরডি প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যকে বাঁচানোর জন্য যে এই সব করতেছেন, তার প্রমাণ কিন্তু আমি পেয়ে গেছি। অনেক ডকুমেন্টস আছে, অনেক প্রমাণ আছে। আপনাকে শ্রদ্ধা করি বিধায় এগুলো কিন্তু কোথাও প্রকাশ করতেছি না। তো আপনাকে আমি অনুরোধ বলেন, আদেশ বলেন, বলবো, আপনি 1 থেকে 12তমর ব্যাপার নিয়ে কোথাও যাবেন না। যদি এবার যান, সাধারণ নিবন্ধনধারী কিন্তু এবার আপনাকে অপমান অপদস্থ করতে ছাড়বে না। তাই আপনাকে বারবার সাবধান করে দিচ্ছি, প্রজ্ঞাপন লেখার সময় দেন, গেজেট লেখার সময় দেন, তার ভিতর অনেক আইন কানুন আছে। তাই বলে আমাদের নিয়োগের ব্যাপারে কোনো আইনি প্রতিবন্ধকতা আর থাকবে না। আমরা যথেষ্ট পরিমাণ বোঝাতে পেরেছি আমাদের কিভাবে নিয়োগ দিলে ভালো হবে, কোন প্রক্রিয়ায় আমরা নিয়োগ চাই, সেটা সচিব মহোদয় নোট করেছেন এবং বলেছেন যে আপনাদের এই প্রক্রিয়ায় আপনাদের জন্য নিয়োগের ব্যবস্থা করব। আগামী সপ্তাহে আপনারা আমাকে ফোন দিয়ে সচিবালয়ে আসবেন। যদি আগামী সপ্তাহে না হয়, পরের সপ্তাহে ইনশাল্লাহ হয়ে যাবে, বা ধরেন মার্চের।